গান গাইলো, বন্ধু 3 দিন তোর বাড়িতে গেলাম দেখা পেলাম না। মানুষ কয় 3 দিন যায় দেখা হয় না, এর সাথে সম্পর্ক রাখলে গাড়ি ভাড়া দিতে দিতে জীবন শেষ। কথা কন ঠিক কিনা? আর এক শিল্পী এসে গান গাইলে, ও প্রিয়া তুমি কোথায়? কে শয়তান তোমাকে খুঁজতেছে নফল নামাজ পড়ার জন্য। এক একটা শিল্পী এসে এক একটা গান গাইলো, যুবকের আবার ওই গান নিয়ে পাগল থাকে। এ যুবক, গান বাজনা নিঃসন্দেহে হারাম। কথা বলে না কেন? লাহওয়াল হাদিস এই শব্দের দ্বারা সূরা লোকমানের 6 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, গান বাজনা বাদ্য যন্ত্র গিটার তবলা, কথা কয় না কেন? সন্তানকে কোরআন শিখান, ওই সারে গামা পা নি দা পা গা সামা গা রা গা, ওগুলো শিখে লাভ নাই, কোরআন শিখান। কথা কয় না কেন? আমি অবাক হয়ে যাই, মুসলমান তার মেয়েকে নৃত্য শিল্পী বানানোর জন্য গানের স্কুলে নাচের স্কুলে ভর্তি করে দেয়, আবার হজও করেছে। কথা কয় না কেন? আছে না বাবা? আমি অবাক হয়ে যাই, এ কি মুসলমান গো, যে তার সন্তানকে গান শেখানোর জন্য গানের স্কুলে দেয়, নাচ শেখানোর জন্য নাচের স্কুলে ভর্তি করে দেয়। এ কি মুসলমান? আবার দেখবেন এই যে খুদে গানটা সেরা কণ্ঠ, এই যে গানের যে প্রতিযোগিতা হয়, ওখানে যদি ছেলে মেয়ে চান্স পায়, ইয়াস কাট পায়, অভিভাবকদের অভিমত যখন জিজ্ঞাসা করা হয়, আপনার মেয়ে আপনার ছেলে ইয়াস কাট পেয়েছে, কয় আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে আর কিছুই চাই না। চিন্তা করছেন? আহা, আপনার সন্তান যদি সালেহ আহমেদ তাকরিমের মতো হয়, তাহলে বলতে পারেন আল্লাহ এরকম একটা সন্তান দিয়েছেন, আর কিছুই চাই না। বোঝেন নাই? বোঝেন নাই? হাফিজ জাকারিয়ার মতো একটা সন্তান চান, নাজমুস সাকিবের মতো একটা সন্তান চান, যে সন্তানগুলো বিশ্ব জয় করে, পুরো পৃথিবীর কাছে বাংলাদেশের পতাকাকে, বাংলাদেশের সম্মান মর্যাদাকে উঁচু করে তুলবে। আর আপনার স্ত্রী পেট থেকে আর আপনার মতো গর্বিত বাবার একটা সুসন্তান জন্মগ্রহণ করবে, যে বিশ্ব চ্যাম্পিয়ন হাফেজ হবে। কথা কয় না কেন? এরকম সন্তান আপনি কামনা করেন, আপনি চান আপনার ছেলে মেয়ে গান শিখুক। আহা, আফসোস মুসলমান, আমি গুনাহগার, এই কথাগুলো বাস্তবতার সাথে তুলে ধরি, এজন্য অনেকে আবার মন খারাপ করে, কয় কমেডিয়ান বক্তা, গান গাওয়া বক্তা। বলেন আপত্তি নাই, যেদিন মারা যাব সেদিন বুঝবেন যে এই কথাগুলোরও প্রয়োজন ছিল। নরম বক্তা অনেক আছে, কথা কয় না কেন? কিন্তু এরকম খুলে খুলে বাস্তব কথাও দুই একজনেরও বলা লাগবে। কথা বলে ঠিক কিনা? আঙ্গুল দিয়ে ধরায় দেওয়া লাগবে যে দোষটা কোথায়, সমস্যাটা কোথায়। কথা বলে না কেন? তাহলে মুসলমান গান বাজনা আমাদের জন্য জায়েজ না হারাম? আরো জোরে বলেন, জায়েজ না হারাম?
মনে থাকবে তো Insha'Allah? এ যুবক, তোমাদের মোবাইলে গান থাকলে ডিলিট করে দাও, পরিবর্তন হয়ে যাও। সোনা যুবক, তোদের পায়ে হাত দিয়ে অনুরোধ করি, ইসলামী সঙ্গীত শোনো, কোরআন তিলাওয়াত শ্রবণ করো, হাক্কানি ওলামা একরামদের বয়ান শোনো, আজে বাজে গান শোনো না। আল্লাহ যুবকদেরকে হেদায়েত দান করুন। জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। এইবার চলেন 1 নম্বর আয়াত, কষ্ট হবে আমার ভাইয়ের? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জীবনের কোনো দাম নাই। আমি আমার মনিব ওমায়কে বলেছিলাম, উর্দুম্বা ছাগল পেশাব পায়খানা করে দেয়, এই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয়, আমার জন্য আলাদা একটা ঘরের ব্যবস্থা করে দেন। আমার মনিব ওমায়া ডেকে বলে, বেলাল রে, উর্দুম্বা ছাগলের দাম আমার কাছে আছে, কিন্তু তোর মতো কালো হাবশি বেলালের দাম আমার কাছে নাই। জোরে কন্যা উজুবিল্লাহ। নবী গো, আপনি শুধু আমাকে দোয়া করেন, মৃত্যু পর্যন্ত যেন কালেমার পথে টিকে থাকতে পারি। এই কথা বলে হযরতে বেলাল চলে গেলেন। পরের দিন সকালবেলা হয়ে গেল, সূর্য উদয় হয়ে গেছে, বেলাটা অনেক হয়ে গেছে। হযরত বেলাল দরজা খোলে না, অন্যান্য চাকর বাকর যারা আছে ওরা নালিশ নিয়ে চলে গেল। ডেকে বলে, আমাদের মনিব ওমাইয়া এখন পর্যন্ত বেলাল দরজা খোলে নাই, উর্দুম বা ছাগলের পেশাব পায়খানা পরিষ্কার করে নাই, তাই নাকি? বলে হ্যাঁ। এইবার দরজা একদের বেলাল দরজা খোল। হযরতে বেলাল দরজা খোলে না, জোরে করে ধাক্কা মারছে, দরজা খুইলা গেছে। এইবার উমাইয়া তাকায় দেখে, সেই রাত্রিতে হযরতে বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, ওই রাত্রিতে একটা উর্দুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই। জোরে বলেন আল্লাহু আকবার। এইবার উমাইয়া ডেকে বলে, এ চাকরের দল, বেলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দাও। তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন ময়লা আবর্জনা পরিষ্কার করেছে, তাকায় দেখো না একটা উর্দুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই, যাও নিজেদের কাজে যাও। এই কথা বলে ওদেরকে দাঁড়িয়ে দিয়া এক পা দুপা করে বেলালের কাছে গেলেন। হযরতে বেলাল দেয়ালের সাথে পিঠটা ঢাকাইয়া মাথাটা নিচু করে জিহ্বা নাড়ায় জিকির করে কার? এইবার বেলালের কাছে যায় হালকা করে ধাক্কা মারছে, যখন বেলালের জবান দিয়া কালেমার আওয়াজ বের হয়েছে তখন বলেন আল্লাহু আকবার। কালেমার আওয়াজ শোনার পর উমাইয়া ডেকে বলে, বেলাল রে, তোর জবান দিয়ে কি শুনলাম? হযরতে বেলাল ডেকে বলে, মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারবে না তারা, ওয়াকুলু কাওলান সাদীদা। মুসলমানেরা সদা সর্বদাই সত্য কথা বলবে, মুসলমানেরা কোনোদিন মিথ্যাবাদী হবে না। আজকে দেখেন না, অনর্গল মিথ্যা কথা বলে, মিথ্যা বলতে বলতে চেহারা বেঁকা হয়ে গেছে, এক পা কবরে ঢুকে গেছে, এরপরে মিথ্যা বলা ছাড়ে না। ওর মিথ্যা কথা বলার স্টাইল দেখা শয়তান পর্যন্ত হাসে আর বলে, আমিও এত খারাপ না। এ মিথ্যাবাদী নাই, নাম বলা লাগবে না, ভালো করে বোঝেন। যে কথা বলতে চাচ্ছিলাম, ভাসুরের নাম জানি, মুখে আনা নিষেধ, এমন জায়গায় ঘা ভাসুর হয়েছে, ডাক্তার দেখানোর কোনো উপায় নাই।
আপনি তো মিথ্যা কথা বলেন, বলেন না? আপনার নাম জানি তো, আমি বলবো না, কথা কয় না কেন? মুসলমানেরা কখনো মিথ্যাবাদী হতে পারে? মুসলমানের জবানটা পবিত্র থাকবে, মুসলমান জবান দিয়ে সত্য কথা বলবে। ঠিক আছে তো Insha'Allah? আমরা সত্যবাদী হতে চাই, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা ভালো করে বোঝেন, হযরত বেলাল ডেকে বলে, গতকাল রাত্রিতে বিশ্বনবীর হাতে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। এবার উমায় ডেকে বলে, বেলাল, উর্দুম্বা ছাগলের মালিক বানায় দেব, থাকার জন্য ভালো ঘর বাড়ি ব্যবস্থা করে দেব। হযরতে বেলাল ডেকে বলে, যতই লোভ দেখাও দুনিয়া পার্থিব সম্পদের বিনিময়ে বেলাল তার ঈমান বিক্রি করবে না। আল্লাহু আকবার। এবার ডেকে বলে, আমার কথা না শুনলে বড় নেতা আবু জেহেলকে খবর দিব। হযরতে বেলাল ডেকে বলে, কোন বড় নেতা ছোট নেতা এখন কাউকে গোনার টাইম নাই, আমি দুনিয়ার কোনো আবু জেহেলকে ভয় করি না, আমি ভয় করি আমার আল্লাহকে। এইবার ওমায় দৌড়ে গেছে, যাই বলে, নেতা সংবাদ খুব খারাপ, কি হয়েছে? বলে, আমার বাড়ি কৃতদাস বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, তাই নাকি? বলে হ্যাঁ। ঠিক আছে বাড়িতে যাও, আমি আসতেছি। আবু জেহেলের একটা বিশেষ বাহিনী ছিল যাদের কাজই হলো মুসলমানদের রক্ত নিয়ে খেলা করা। আজও জালেমদের একটা বিশেষ বাহিনী আছে যাদের কাজই হলো মুসলমানদের রক্ত নিয়ে খেলা করা, নিরীহ মুসলমানদের উপরে জুলুম আর অত্যাচার করা। ভালো করে বুঝবেন বাজান গো আমার। আবু জেহেল তার বিশেষ বাহিনী নিয়ে, ক্যাডার মাস্টার নিয়া ওমায়ের বাড়িতে হাজির হয়ে গেল। বেলালকে ডেকে বলে, বেলাল এদিকে আয়। আবু জেহেল এইবার বেলালকে ডেকে বলে, বেলাল রে, তোর প্রতি আমার পার্সোনাল ভাবে মহাব্বত ভালোবাসা আছে, এসব কি শুনছি তুমি নাকি মুসলমান হয়েছ? বেলাল রে, উর্দুম বা ছাগলের মালিক যদি হতে চাও বানায়া দেব, ঘর বাড়ির ব্যবস্থা যদি করতে চাও ঘর বাড়ির ব্যবস্থা আমরা করে দেব, ব্যবসা বাণিজ্য যদি করতে চাও দেড়হাম টাকা পয়সা যা লাগে ব্যবস্থা করে দেব, তুমি যা চাইবা তাই হবে। এরপরে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম ত্যাগ করে আবারও বাপ দাদার ধর্মে ফিরে আসো। হযরত বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, দুনিয়ার সম্পদের লোভ দেখাইয়া বেলাল তার ঈমান বিক্রি করবে না। দুনিয়ার সব সম্পদ দিতেও যদি রাজি হও, দুনিয়ার সম্পদ ছাড়তে রাজি, বিশ্ব নবীর কালেমা ছাড়তে রাজি নাই। বিলালের মতো যারা খাঁটি ইমানদার, এদেরকে টাকা দিয়ে কেনা যায় না। কিন্তু মুনাফিক মার্কা মুসলমান যারা, ওরা সকাল বিকাল টাকার কাছে বিক্রি হয়। টাকার বান্ডিল যেই দিকে ওদের ফতুয়া সেই দিকে। কথা বলে না কেন? বউ তালাক হয়ে গেছে, নেওয়ার কোনো উপায় নাই। 5,000 10,000 টাকা যদি হুজুরের হাতের মধ্যে দিয়ে দেওয়া হয়, হুজুর তখন বলে, মানুষ তো ভুল করে, রাগান্বিত হয়ে ঘটনা ঘটছে, তওবা করে আর একবার রিস্ক নেওয়া যায়। টাকার গন্ধে অবৈধ বইটাকে বৈধ বানায় দেয়।
বোঝেন নাই? টাকা যেই দিকে ওদের ফতুয়া সেই দিকে। টাকা হইলে বাতিলের পক্ষে ফতুয়া। কথা কয় না, আছে না? না আছে না? টাকার কাছে বিক্রি হয়ে গেছে, এত বিক্রি হয়। একটা ডিম, কোয়ার্টার প্লেট বিরিয়ানি এর কাছে বিক্রি হয়। কথা কয় না? সামান্য দুনিয়াবি সুযোগ সুবিধা পাইলে হুজুর এমন তেল তেলা হুজুর হয়, বাপ রে বাপ, সুবিধাবাদ জিন্দাবাদ। কথা কন, আছে না নাই? দুনিয়ার লোভ করে কোনো লাভ নাই। এই দুনিয়াতে যদি চিরকাল টিকে থাকা যাইতো তাহলে লোভ করে লাভ হইতো। যেতে হবে, বিদায়ের ঘন্টা কখন বাজবে? ওই যে লোভের টাকা নিয়ে ঘরে পৌঁছার আগে তোমার মৃত্যু হতে পারে। কথা বলে ঠিক কি না? এই জন্য বেলালের মতো যারা খাঁটি মমিন, খাঁটি ইমানদার, বেলালের উত্তরসূরিরা কখনো ইমান বিক্রি করবে না, টাকার কাছে কখনো তারা বিক্রি হবে না। কথা বলেন ঠিক কি না? ভালো করে বোঝেন বাজান গো আমার, যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে শোনেন। এইবার আবু জেহেল ডেকে বলে, বেলাল রে, সোজা আঙ্গুলে ঘিউ না উঠলে আঙ্গুল একটু বাঁকা করা লাগবে। এই কথা বলে যুবকদেরকে লেলিয়ে দিল, চাবুক দে পিটাও। চাবুক দে পিটাইতে পিটাইতে হযরতে বেলালের কালো চামড়াটা ফেটে রক্ত ঝরতেছে। এরা যত জোরে চাবুক মারে বেলাল তত জোরে আল্লাহর জিকির করে। আবু জেহেল ডেকে বলে, বেলাল রে, মারতে মারতে পিঠটা ফেটে রক্ত ঝরতেছে, এরপরে কি কালেমা ছাড়বে না? হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও জীবনটা দিতে রাজি, কিন্তু ইসলামের পথ ছাড়তে রাজি নাই। এইবার যুবকদের বলো, পায়ে রশি লাগাও। হযরতে বেলালের পায়ে রশি লাগাইয়া মরুভূমির উত্তপ্ত গরম বালিতে ছেঁচড়াইয়া ছেঁচড়াইয়া নিয়ে ঘোরা হলো। আরবের গরম বালি কত গরম জানেন? চাল দিলে মুড়ি হয়ে যায়, এত গরম। সেই গরম বালিতে হযরতে বেলালকে ছেঁচড়াইয়া ছেঁচড়াইয়া নিয়ে করা হলো। বাবলা গাছের কাঁটাগুলো জিহ্বাতে পেরেকের মতো মারা হলো। বেলালের উপর নির্যাতন জুলুম করতে করতে এইবার ডেকে বলে, বেলাল রে, চাবুক দিয়ে পিটাইলাম, মরুভূমির গরম বালিতে ছেঁচড়াইয়া নিয়ে ঘুরলাম, এরপরেও কি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম ত্যাগ করবি না? হযরতে বেলাল ডেকে বলে, আবু জাহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, বেলালের নিঃশ্বাস থাকবে যতদিন, বেলাল ইসলামের পথে টিকে থাকবে ততদিন। আল্লাহ। এইবার আবু জেহেল বলে, এ যুবকের দল, যাও বড় একটা পাথর নিয়ে এসে বেলালের বুকের উপরে চাপায়া দাও। বিশাল বড় একটা পাথর নিয়ে আসা কয়েকজন যুবক মিলে হযরতে বেলালের বুকের উপরে চাপায়া দিয়া। আবু জেহেল মনে মনে ভাবলো, এই পাথরের চাপার আঘাতে বেলাল মারা যাবে। এই কথা ভেবে কাফেরা চলে গেল। হযরতে বেলালের বুকের উপরে বিশাল বড় পাথর, এরপরেও জিহ্বা নাড়ায় জিকির করে কার?
আপনাকে তো জিকির করার জন্য কেউ পিটায় না, মারে না। জিকির করার জন্য আলাদা সময় লাগে না। দোকানদারি করতে করতে জিকির করা যায়, রিক্সা ভ্যান চালাতে জিকির করা যায়, কৃষিক্ষেত্রে কাজ করতে জিকির করা যায়, অযথা বৈশা আছেন জিহ্বা নাড়ায় জিকির করেন। হাদিস শরীফের ভিতরে আছে, যার জিহ্বাটা আল্লাহর জিকিরে ভিজা থাকে, ওই জিহ্বাওয়ালা মানুষ কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। ভাইরা আমার, এইবার হযরতে বেলাল জিহ্বা নাড়া আল্লাহর জিকির কর, বুকের ওপরে বিশাল বড় পাথর, চোখের কোনা দিয়ে পানি ঝরতেছে। আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ তুমি তো সেই আল্লাহ, ইব্রাহিমের জন্য নমরুদের আগুনকে যদি ফুলের বাগান বানায় দিতে পারো, আল্লাহ তুমি কি পারো না আমি বেলালের বুকের ওপরে পাথর থাকার কারণে তোমার মতো মালিকের জিকির করতে বড় কষ্ট হয়, আল্লাহ তুমি কি পারো না বেলালের বুকের পাথরটাকে তুলার মতো নরম বানায় দিতে? হযরতে বেলাল দোয়া করতে দেরি, আসমানের মালিক আমার আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে নাই, বেলালের বুকের পাথরটাকে আমার আল্লাহ পাক তুলার মতো নরম বানিয়ে দিয়েছে। এইবার বেলালের নিঃশ্বাসের সাথে পাথর ওঠে আর নামে, বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আশিক রাসূল বেলাল, নবীর পাগল বেলাল, পোস্টার ব্যানার ছাপাইলে আশিক রাসূল হওয়া যায় না। 63 দিন ঈদে মিলাদুন নবী পালন করলে আশিক রাসূল হওয়া যায় না। কথা কন না কেন? আশিক রাসূল বেলাল, নবীর পাগল বেলাল। নবীজি যখন মক্কা নগরীতে পথ চলে, হযরত বেলাল একবার ডানে যায় একবার বামে যায়। আমার নবী ডেকে বলে, বেলাল রে বুঝি না, একবার ডানে যাও একবার বামে যাও। হযরত বেলাল ডেকে বলে, নবী গো, আপনি কালেমার দাওয়াত দেন, ইসলামের প্রচার প্রসার করেন, ওই কাফিররা হলো আপনার শত্রু, আপনাকে টার্গেট করে যদি তীর নিক্ষেপ করে, ওই তীরটা যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভিতরে ঢোকে। আমি বেলাল মারা গেলে ইসলামের ক্ষতি হবে না, আপনি নবী মারা গেলে ইসলাম আর মাথা উঁচু করে সামনের দিকে দাঁড়াতে পারবে না। আবার ডান দিকে যায়, ওরা যদি ডান থেকে তীর নিক্ষেপ করে, নবী গো সর্বপ্রথম যেন আমি বেলালের বুকের ভিতরে ঢোকে। নিজের জীবনের বিনিময়ে রসুলকে আগলায় রাখতেন হযরত বেলাল, বলেন আল্লাহু আকবার। সেই বেলালের উপর নির্যাতন জুলুমের কথা নবীজির কান পর্যন্ত যখন চলে গেল, আমার নবী তখন ডেকে বলে, আবু বকর, আমার বেলালের কষ্টের কথা আমার আর সহ্য হয় না, যাও তুমি আমার বেলালের জন্য একটা কিছু করো। হযরত আবু বকর কয়েক গুণ দাম বেশি দিয়া গোলামীর জীবন থেকে, দাসত্বের জীবন থেকে, উমায়ের কাছ থেকে হযরত বেলালকে আজাদ করলেন, মুক্ত করলেন, বলেন আল্লাহু আকবার। একদিকে সাহাবা ইকরামদের উপর নির্যাতন জুলুম, অন্যদিকে সন্তান হারানোর ব্যথা, নবীজির মনটা ভীষণ খারাপ, চোখের কোনায় পানি। কথা বোঝেন নাই মনে হয়। নবীর যখন মন খারাপ, নবীকে সান্ত্বনা দেওয়ার দায়িত্ব কার? আমার আল্লাহ ডেকে বলে, জিবরাইল রে, আমার বন্ধুর মা নাই বাবা নাই, আমার বন্ধু জন্মের আগে তার বাবাকে হারিয়ে ফেলেছে, জন্মের 6 বছরের পরে মাকে হারিয়েছে। আমার বন্ধুর দুনিয়াতে আমি ছাড়া কেউ নাই। এ জিবরাইল, আমার বন্ধুর মনটা হয়েছে ভারী, আমি আল্লাহ সইতে নাহি পারি। লাহু মাহফুজ থেকে সূরা কাউসার নিয়ে যায় আমার বন্ধুর ওপরে নাজিল কর তাড়াতাড়ি। হযরত আনাস দেখে বলে, নবী এই মাত্র দেখলাম মনটা খারাপ, চোখের কোনায় পানি, আবার কেন মুচকি আসেন? আমার নবী দেখা বলে, আনাস আমার মনটা কেন খারাপ তোমরা বিষয়টা জানো, কিন্তু এই মাত্র আমার মুচকি হাসি দেওয়ার কারণ হলো আসমান থেকে জিবরাইল এসে আমার ওপরে সূরা কাউসার নাজিল করলো। বিশ্বনবী তখন সাহাবায়ে কেরামদের সামনে তেলাওয়াত করলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। বিরক্ত লাগে? শোনেন, ছোটবেলায় বাবার হাত ধরে মসজিদে গিয়েছিলাম, ইমাম সাহেবের কণ্ঠে সূরা ফাতিহা শুনেছিলাম। আজকে আপনার বয়স 50-60 বছর পার হয়ে গেছে। যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন কমপক্ষে 40 বারেরও বেশি সূরা ফাতিহা প্রত্যেকটা দিন পাঠ করতে হয়। কেউ কি বিরক্ত হয়ে বলেছে যে সূরা ফাতিহা পড়তে আর ভালো লাগে না? ভাই বলেছে? বলেনি। ভালো করে বোঝেন। আপনার মসজিদের ইমাম সাহেব মনে করেন 30-40 বছর ধরে ইমামতি করেন, কোন হুজুরকে বলেছে, ভাই প্রত্যেক বছর প্রত্যেকটা দিন আমি তো সূরা ফাতিহা দিয়ে নামাজ পড়লাম, নিয়ত করেছি 30 বছর ইমামতি করছি, আপনারা তো আমার মুসল্লি, আমার কথা তো শুনবেন। তো কাল মাগরিব থেকে সূরা ফাতিহা বাদ ইখলাস দিয়ে শুরু, কি বলবেন? হুজুর যদি প্রথম রাকাতে পড়ে কুল হুয়াল্লাহু আহাদ, পিছন থেকে কি বলবেন? আল্লাহু আকবার। হুজুর আগে সূরা ফাতিহা পড়েন, এরপরে অন্য সূরা ধরেন। আর যে হুজুর সূরা ফাতিহা ছাড়া নামাজ পড়াইতে চায়, বিনা বেতনে চাকরি করলেও তার পিছনে নামাজ পড়বো, কারণ সূরা ফাতিহা ছাড়া কোনো সালাত হবে? তাহলে কোরআন এমন একটি কিতাব উম্মতে মুহাম্মাদের জন্য জীবন্ত মুজিজা। কিয়ামত পর্যন্ত এই কোরআনের আকর্ষণ মুসলমানদের কাছে কমবে না। সুবহানাল্লাহ বলেন। এই কোরআন যত পড়বেন আকর্ষণ তত বাড়বে। যার কণ্ঠ যত ভালো তার কণ্ঠ দিয়া কোরআন শুনতে তত বেশি মধুর লাগে। কথা বলে ঠিক কিনা? কিন্তু যারা তিলাওয়াত করতে পারে না, উল্টাপাল্টা তিলাওয়াত করে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম, আছে না? আলাম তারা কাইফা ফাআলা, তিলাওয়াত সহি শুদ্ধ না, সুন্দর না, আছে না না? তিলাওয়াতের দিক দিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হলো মহিলারা। এরা যদি তিলাওয়াত শুরু করে, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাই, আছে না নাই? এই কোরআন তিলাওয়াতকারী ব্যক্তির পক্ষে সুপারিশ করবে, এই কোরআন তেলাওয়াতকারী ব্যক্তির ওপরে লানত দেবে। কথা কয় না, কথা কয় না। তাহলে কিভাবে পড়তে হবে? আউসিদ আলাইহি ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা। কোরআনকে তারতিলের সহিত স্পষ্ট করে ধীরে ধীরে সহি শুদ্ধভাবে সুন্দর করে তেলাওয়াত করতে হবে। কথা বলে ঠিক কিনা? আর সহি শুদ্ধ তেলাওয়াত শিখতে হলে অবশ্যই ছোটবেলায় সন্তানদেরকে মাদ্রাসায় দেওয়া লাগবে। কোরআন হাদিস শিখান ছোটবেলায়, 2-4 বছর পড়ান। প্রত্যেকটা ছেলেকে যে হাফেজ, মুফতি, মুহাদ্দিস বানাইতে হবে এমনটা না। কিছুদিন মাদ্রাসায় পড়ান, যদি দেখেন মেধা ভালো। এই যে কয়েকদিন আগে বাংলাদেশের একটা ছেলে 36 দিনে কোরআন মুখস্থ করছে। বলা যায় না আপনার 4টা সন্তানের মধ্যে এমন একটা সন্তান আল্লাহ আপনাকেও দিয়েছে, আপনি মাদ্রাসায় দেন নাই, টের পান নাই। কথা বলে ঠিক কি না? আপনার এতগুলো সন্তান ডাক্তার ইঞ্জিনিয়ার বানানোর স্বপ্ন আছে, কি মরার পরে একটা ছেলে জানাজার ইমামতি করবে এমন স্বপ্ন আপনার দেখতে মনে চায় না? তাহলে এরকম দিনই মাদ্রাসায় সন্তানদেরকে দেওয়ার দরকার আছে না নাই? আপনি দুনিয়ার সব বোঝেন, এই জায়গায় ব্যথা করলে চলে যান ইবনে সিনায়, পরীক্ষা নিরীক্ষা করে 12,500 টাকা শেষ। ডাক্তার পরে বলে একটু গ্যাস, 10 টাকার ট্যাবলেটের জন্য 12,500 টাকা শেষ। কোনোদিন তো একটা হুজুরের কাছে যায় 500 টাকা 1000 টাকা মসজিদের ইমাম সাহেবের হাতে দিয়ে যে হুজুর দেখেন তো আমি 2 রাকাত নামাজ পড়ি, আমার সলাতটা ঠিক আছে কিনা, আমার রুকু সিজদা ঠিক আছে কিনা, তাসবিহগুলো ঠিক আছে কিনা, আমার তিলাওয়াত ঠিক আছে কিনা, দরুদ শরীফ দোয়াই কুনুত এগুলো ঠিক আছে কিনা, কখনো বলেছেন? বলেননি। ও চিকিৎসার দরকার নেই নাকি কন? রাগ করেছেন? কোরআন যত পড়বেন তত মজা লাগবে। কোরআন জোরে পড়লে মজা লাগে, টেনে পড়লে মজা লাগে। কোরআনের ভিতরে আল্লাহ আকর্ষণ দিয়েছে, কিয়ামত পর্যন্ত কোরআনের আকর্ষণ কমবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।